সাম্প্রতিককালে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ যে কোনো নামিদামি চিত্র পরিচালকের রহস্য, রোমাঞ্চ, উৎকণ্ঠা, উত্তেজনায় ভরা চিত্রনাট্যকে যেন হার মানিয়ে দিচ্ছে। কেন এ কথা বলছি? বেশ ঘটাপটা করে স্কুল সার্ভিস কমিশন একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নিয়োগের যে ফল, সেই ফল প্রকাশিত করল। প্রথমে জানা গিয়েছিল যে রিটেন পরীক্ষার সাথে সাথে যে টিচিং এক্সপিরিয়েন্স, একাডেমিক কোয়ালিফিকেশান সব নিয়েই রেজাল্ট বেরাবে। তারপরে দেখা গেল যে বহারম্ভে লঘুক্রিয়ার মতোই পর্বত শেষ পর্যন্ত মুশিক প্রসব করলো এবং শুধুমাত্র রিটেন পরীক্ষার ফল প্রকাশিত হলো এবং তার সাথে যে model answer key, final model answer key প্রকাশ করা হলো, তাতেও থাকলো অনেক ভুল। ফলে বিতর্ক দানা বাঁধলো, অনেকেই আদালতে যাওয়ার কথা ভাবতে শুরু করলেন। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে এসএসসি এই যে বিড়ম্বনাকর পরিস্থিতি সেটাকে সামাল দেওয়ার জন্য দেখা গেল যে একাধিক প্রশ্নের ক্ষেত্রে, একাধিক বিষয়ে একাধিক প্রশ্নের ক্ষেত্রে সবাইকে কিন্তু ঢালাও নাম্বার দিয়েছে। ফলে আবার অসন্তোষের মাত্রা বাড়ল চাকরি প্রার্থী পরীক্ষার্থীদের মধ্যে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল আবার এসএসসি একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে যে বাংলা এবং ভূগোল বিষয়ে মডেল আনসার কি যা দেওয়া হয়েছিল তাতে কিন্তু পরিবর্তন এসছে। বাংলার ক্ষেত্রে একটি প্রশ্নের উত্তর পরিবর্তন এবং ভূগোলের ক্ষেত্রে দুটি প্রশ্নের ক্ষেত্রে উত্তর পরিবর্তন করা হয়েছে। আগামীতে আরও অন্যান্য বিষয়ের ক্ষেত্রে এই ঘটনার প্রতিফলন আমরা দেখব কিনা এখনো পর্যন্ত জানি না, কিন্তু যারা বাংলা বা ভূগোল বিষয়ের পরীক্ষা দিয়েছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা একবার ওয়েবসাইটে গিয়ে নিজেদের ফলটা আবার একবার পরীক্ষা করে দেখুন, কারণ আপনাদের ফলাফল কিন্তু পরিবর্তন হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ খবর দেওয়ার রয়েছে, যদিও এই খবরের সত্যাসত্য আমি যাচাই করিনি, তবু খবরটা দেখতে পেলাম বলেই আপনাদের জানাচ্ছি। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন যে শিক্ষা দপ্তর থেকে যে নাকি জানানো হয়েছে আগামী তেরো তারিখ অর্থাৎ বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারের মধ্যেই নাকি ইন্টারভিউয়ের তালিকা আসতে চলেছে। একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশিত হতে চলেছে তেরো তারিখের মধ্যে। তবে প্রসঙ্গত জানিয়ে রাখি যে আগামীকাল বারো তারিখ বুধবার কিন্তু কলকাতা হাইকোর্টে টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলার শুনানি রয়েছে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে, এবং সেখানে এই টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত অনেকগুলি মামলা বিভিন্ন বিষয়ের উপর সেই মামলাগুলিকে করা হয়েছে, সেগুলোর সবগুলোর কিন্তু একত্রে শুনানি রয়েছে। হয়তো কালকেই এই মামলা থেকে কোনো রায় বেরিয়ে আসবে না, এই শুনানি দীর্ঘায়িত হতে পারে, যেহেতু অনেকগুলো বিষয়ের সিদ্ধান্ত নেওয়ার রয়েছে। তো সেটা হয়তো কালকে তার রায় ফাইনাল জাজমেন্ট নাও হতে পারে, কিন্তু তবুও খবরটা দেওয়া হয়েছে এই যে তেরো তারিখের মধ্যেই নাকি ইন্টারভিউ লিস্ট আসতে চলেছে। এখন দেখা যাক সেটা কতটা বাস্তবায়িত করতে পারে স্কুল সার্ভিস কমিশন। আপাতত এইটুকুনি খবর দেওয়ার ছিল। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং সবাইকে বলবো চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।